সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই একরাশ প্রীতি শুভেচ্ছা। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। নরসিংদীতে সর্বপ্রথম Arabic and English spoken O cadet শিক্ষা প্রতিষ্ঠান ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। পুরো ডিসেম্বর মাস জুড়ে 10 বছর পূর্তি উপলক্ষে 50% ছাড়ে ভর্তি চলছে। পুরো ডিসেম্বর মাস জুড়ে 10 বছর পূর্তি উপলক্ষে 50% ছাড়ে ভর্তি চলছে। এই সুযোগ সীমিত আসনে এবং সীমিত সময়ের জন্য। ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসার বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্ডেন বিভাগ, মানসম্মত নাজরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, হিফজ প্রতিযোগিতা বিভাগ, আন্তর্জাতিক মানের কেরাত বিভাগ, ইসলামী সঙ্গীত বিভাগ, কম্পিউটার বিভাগ, অ্যারাবিক অ্যান্ড ইংলিশ স্পোকেন। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে চিন্তিত? তাহলে আর নয় বিলম্ব, আর নয় চিন্তা, আজই চলে আসুন আপনার হাতের কাছেই সুপরিচিত ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসায়। স্থান: জেলা তথ্য অফিস সংলগ্ন ব্যাংক কলোনি, ভেলানগর, নরসিংদী। প্রিন্সিপাল হাফেজ মাওলানা মনিরুল হক সাহেব দামাত বারকাতুহুম। ইমাম ও খতিব, ছায়াবিথি আবাসিক এলাকা জামে মসজিদ, ব্যাংক কলোনি, ভেলানগর, নরসিংদী। প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি শফিকুল ইসলাম সাহেব। ইলমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা, ব্যাংক কলোনি, ভেলানগর, নরসিংদী। ভর্তির জন্য যোগাযোগ মোবাইল 01914691111 অথবা 01682583380।
ألف.